এক ঘন্টা হয়ে গেল, এখনো আসছে না কেন বাবা? বাড়া কিরে বউ, বাবা হাঁক দিয়ে গিয়ে গুজা পড়ে গেল না তো?
অত বকো কেন তুমি? বাবা পায়খানা করে ঠিক চলে আসবে। বাবা যখন বলেছে কালকে রাতে পয়সা দেবে, তখন ঠিক পয়সা দেবে।
আমার ওই শালাকে বিশ্বাস হয় না যে পাঁচশো টাকা দেবে আর আমরা শ্বশুর বাড়িতে ঘুরে আসবো।
তোমার কি তো সব কিছু তো অবিশ্বাস, কোনটাতে আমি বিশ্বাস করবো বলো তো?
যেমন আমরা তোর মায়ের বাড়ি।
ওই দেখো বাবা আসছে।
কি বাবা, হাত দেখে গুচাবা পড়ে গেছিল নাকি?
এ কি কথাবার্তা হবে, গুছা পড়বো কেন?
বেশ, তবে কালকে যে রাত্রেবেলায় বললে পাঁচশো টাকা দেবো, দাও তাহলে, দাও পাঁচশো টাকাটা দাও।
তোকে কেন দেবো বে? আমি বৌমাকে দেবো।
কেন বাবা, পয়সাটাকে আমি খেয়ে নেবো? একই তো ব্যাপার, তোমার বৌমাকে দেওয়া যা, আমাকে দেওয়া তা। দেখো বাবা, মাথা গরম করো না, অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, যদি পয়সা না দাও না তোমার সেটা ভেঙে দেবো। ওপর থেকে আবার নতুন প্যান্ট জামা পরেছি, যদি না যেতে পারি না বাবা, তুমি বুঝতে পারবে বুড়ো।
এই বোকাচোদা, তোকে পয়সা দেবো না, কি বলছিস বল? এ নাও বৌমা, পয়সা নাও।
বেশ তবে তোমার বৌমা কি পয়সা দাও, আমাকে দিতে হবে না পড়া, তবে দেড়শো টাকা দাও আমাকে।
কেন ভাই, দেড়শো টাকা কি করবি? শুনবে বোকাচোদা, আসবার সময় তো শাশুড়িকে নিয়ে আসবি কেমন?
টাকা দাও।
ওখানে একা মানুষ কি করছে না করছে, ঠিক আছে, এখানে আমাদের সাথে থাকবে, একসাথে থাকবে, কোনো ব্যাপার না এখানে।
শোনো বৌমা, আসবার সময় তোমার মাকে নিয়ে আসবে কেমন?
ঠিক আছে বাবা, নিয়ে আসবো।
হুম, বুড়ো বুড়োকে মনে হচ্ছে চিনি না, বোকা চোদা বুড়ো, সে ঢ্যামনা মাল একটা, নিয়ে আসবো না বাল নিয়ে আসবো।
যাও তাহলে বৌমা, তাড়াতাড়ি এসো কিন্তু। আর শুনবে, আসবার সময় তো শাশুড়িকে নিয়ে আসবি কেমন? ভুলবি না যেন, যদি ভুলেছিস তাহলে বাড়ি উঠতে দেবো না, বোকা চোদা।
যার সময় বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নাও।
না, আমি ওই বুড়োর কাছ থেকে আশীর্বাদ নেবো না।
সবসময় পাগলামো করো না, নিয়ে নাও আশীর্বাদ নিয়ে নাও, রাস্তাঘাটে বিপদ আপদ হবে।
তাই না কি গো বউ? ঠিক আছে নিচ্ছি।
বিদায় দেন, বিদায় দেন গো ও পিতা, বিদায় দেন আমায় গো, ও গুণের পিতা গো, একবার বিদায় দেন আমায় গো। আমি যাচ্ছি শ্বশুর বাড়ি গো পিতা, একবার বিদায় দেন আমায়। আমি যদি আমার শাশুড়িকে নিয়ে আসি গো ও পিতা, আমি জানি তুমি লাইন মারবে গো পিতা, কারণ তোমাকে আমি ভালো করে চিনি গো ও পিতা, তোমার চরিত্র ভালো না গো ও পিতা।
এই শালো, তোকে যেতে হবে না, থাক বোমা, তুমি একাই যাও।
একই বলো বাবা, আমি নতুন প্যান্ট জামা বললাম, আমি যাবো না শ্বশুর বাড়ি, আমি যাই বাবা। ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসবো নিয়ে আসবো আমার শাশুড়িকে নিয়ে আসবো।